শুধু আমাদেরকে বলুন, আমরা একটা স্টেটমেন্ট পাওয়ার পর এখান থেকে সরে যাব, কিন্তু ওনারা কোনো ধরনের স্টেটমেন্ট আমাদেরকে দিতে ইচ্ছুক না।
তো সেক্ষেত্রে এখন আপনাদের পরবর্তী কর্মসূচি,
এখন শান্তিপূর্ণভাবে যদি কিছু না হয় সেক্ষেত্রে আমাদেরকে তো আন্দোলনের পথ বেছে নিতে হবেই। আমাদের তো ওনারা বাধ্য করছেন, আইন শৃঙ্খলা বাহিনী এবং সরকার তো আমাদেরকে বাধ্য করছে শান্তিপূর্ণ রাস্তা থেকে, শান্তিপূর্ণ জায়গা থেকে বিশৃঙ্খলার দিকে যাওয়ার জন্য, এবং সেই বিশৃঙ্খলার যদি সৃষ্টি হয় তার দায় সম্পূর্ণভাবে অন্তর্বর্তীকালীন সরকার এবং বর্তমান আইন শৃঙ্খলা বাহিনীর।
নীরব ভূমিকা। শাহবাগ
সেক্ষেত্রে সরকারের পক্ষ থেকে কেউ কি আপনাদের সাথে
আমাদের সাথে কি আমাদের আমাদের সাথে কোনো ধরনের কেউ যোগাযোগ করেনি এখন পর্যন্ত, এবং আমরা ডিপি মহাপরি উপমহাপরিচালকের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু ওনার ফোন বন্ধ, ওনাকে কোনোভাবে আমরা যোগাযোগ করতে পারছি না।
শাহবাগে আন্দোলন মতো
আমরা এখানে উপস্থিত ডিবির সদস্যদেরকে জিজ্ঞেস করেছি যে ভিতরের অবস্থা কি, ওনারা আমাদেরকে বলেছে যে হচ্ছে ওনারা ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে যোগাযোগ করে জানাবে, কিন্তু তিন ঘন্টা হয়ে গেছে এখনো ওনারা আমাদেরকে জানাতে পারে নাই।
সেক্ষেত্রে আপনারা এখন এখানে
আমরা এখানে অবস্থান কর্মসূচি ঘোষণা করছি এবং যতক্ষণ না পর্যন্ত সুস্পষ্ট কোনো কিছু আমরা জানতে পারছি সবাই এখানে অবস্থান করব আমরা।
আপনাদের একটি গ্রুপ আমরা জেনেছি যে শাহবাগেও গিয়েছিল, সেখানে আসলে কি অবস্থা?
হ্যাঁ, সেখানে তারা হামলার শিকার হয়েছে। আমাদের বিগত বেশ কিছু কর্মী বা সদস্য হচ্ছে তারা মেডিকেলে ভর্তি হয়েছে। আমরা বিভিন্ন জায়গায় ঢাকা, শাহবাগ সহ বাংলাদেশের বরিশাল, সিলেট, চট্টগ্রাম, খুলনাতে, রংপুরে আমরা হচ্ছে আন্দোলন কর্মসূচি করছিলাম।
বরিশাল, চট্টগ্রাম
কারণ হচ্ছে চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী প্রভু আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের নেতৃত্ব দিচ্ছিল আট দফা আন্দোলনে। তো ওনাকে আচমকা আটক করার জন্য সংখ্যালঘু সম্প্রদায়ের অনেকেই হচ্ছে রাজপথে নেমে এর প্রতিবাদ জানিয়েছে। কিন্তু এখন পর্যন্ত ঢাকা শাহবাগে যেটা আমরা দেখেছি সেটা খুবই ন্যক্কারজনক ঘটনা। আমাদের বিগত বেশ কিছু কর্মীকে আহত করা হয়েছে, তারা গুরুতরভাবে আহত অবস্থায় হাসপাতালে ভর্তি আছে।
তো সেক্ষেত্রে চিন্ময় দাস বাবুর সর্বশেষ অবস্থান সম্পর্কে কি জানতে চাই?
ওনারা আমাদেরকে কোনো তাদের সম্পূর্ণ নীরব ভূমিকাই আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত।
কিছু জানাচ্ছে না।
আপু, ইয়েটা মাইক্রোফোনটা।
আমরা জানতে পেরেছি বিকাল চারটা বিশ মিনিটে শাহজালাল ঢাকা শাহজালাল বিমানবন্দর হতে বাংলাদেশের সংখ্যালঘুদের জন্য আট যে আট দফা দাবি, সে দাবির অন্যতম একজন নেতৃত্বদানকারী একজন সন্ন্যাসী শ্রীপাদ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে তাকে ডিবি পরিচয়ে এখানে তুলে আনা হয়েছে। এখনো পর্যন্ত আমাদেরকে জানানো হয়নি সুস্পষ্ট কোন মামলায় অথবা কোন অভিযোগের পরিপ্রেক্ষিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে আদৌ গ্রেপ্তার করা হয়েছে কিনা বা তাকে এখানে রাখা হয়েছে কিনা তাও আমাদেরকে সুস্পষ্টভাবে এখনো পর্যন্ত জানানো হয়নি। আপনারা জানেন আমরা এখানে যেমন অবস্থান করেছি ঠিক তেমনিভাবে আমরা শাহবাগেও শান্তিপূর্ণভাবে অবস্থান করেছিলাম, কিন্তু শান্তিপূর্ণ সেই অবস্থানের মধ্যে একদল দুষ্কৃতিকারী সেখানে হামলা করে এবং আমাদের অনেক আমাদের সনাতনী ভাই তাদেরকে রক্তাক্ত করা হয়।
আচ্ছা, তাকে যে ডিবি
নিয়ে এসেছে, এটা আপনারা খবর পেয়েছেন কিভাবে?
তার সাথে যারা উপস্থিত ছিলেন সেখানে তাই সেখানে তারা বলা হয় যে ডিবি পুলিশ পরিচয়ে তাকে এখানে তুলে আনা হয় এবং তাকে যে গাড়িতে করে তুলে আনা হয় সেই গাড়িটার ভিডিও অলরেডি ফেসবুকের মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে।
তার যদি কোনো খোঁজ না পাওয়া যায় আপনারা এখন কি করবেন?
সেটা পরবর্তী সিদ্ধান্ত হবে, তবে তার অবিলম্বে তাকে বিনা শর্তে যদি মুক্তি প্রদান করা না হয় তাহলে কঠোর কর্মসূচির দিকে আমরা অবস্থান নিব।
সঠিক তথ্য কি পেয়েছেন ওনাকে ডিবি কার্যালয় নিয়ে এসেছে?
আমাদেরকে এখনো পর্যন্ত কোনো কিছু জানানো হয়নি, তবে তার সাথে যারা ছিলেন তারা জানিয়েছেন এবং তারা ফেসবুক লাইভের মাধ্যমে যে গাড়িটি তাকে নিয়ে আসা হয় তা এই ভবনের ভিতরেই ঢুকতে দেখা গেছে।
শাহবাগে কি আপনারা অবস্থান করেছিলেন?
শাহবাগে আমরা অবস্থান করেছিলাম, কিন্তু সেই শান্তিপূর্ণ সেই অবস্থানের মধ্যে একদল দুষ্কৃতিকারী সেখানে হামলা করে, লাঠিসোঁটা নিয়ে হামলা করে এবং সেখানে আমাদের প্রচুর অনেক সনাতনী ভাই আহত হয়েছেন গুরুতরভাবে এবং তা অনেকে হাসপাতালে ভর্তি এবং অনেকে রক্তাক্ত হয়েছে।
আমরা শুনতে পাচ্ছি যে চিটাগাংটা বিভিন্ন জায়গায় নাকি আপনারা আন্দোলন করছেন, এটা কি আপনাদের অবগত আছেন কিনা?
আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি চিন্ময় প্রভুর গ্রেপ্তারের বা তুলে নিয়ে আসার যে খবর ছড়িয়ে পড়ার সাথে সাথে সারা বাংলাদেশে প্রতিটি জেলায় জেলায় বিক্ষোভ হয়েছে এবং ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি এটি আন্তর্জাতিক গণমাধ্যমেরও দৃষ্টি আকর্ষণ করেছে।
কে কোনো কারণ ছাড়াই ধরে নিয়ে আসছে, ওনার নামে কোনো মামলা নেই। এবং যেই মামলাটা হয়েছিল চট্টগ্রামে দেশদ্রোহী মামলা হয়েছিল, যে পতাকা বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা, কিন্তু আসলে এটা ভুল, মিথ্যা, এটা বানোয়াট ছিল। সে পতাকাতে আপনার তিনটা তারা ছিল, তো তারা তো ওই পতাকা তো আপনার মাজারও থাকে, পাকিস্তানিদেরও আছে, তাদের চার তারা আছে। তো এইভাবে এটা করে উনি ওখান থেকে তিন চার কিলোমিটার দূরে ছিল, সেখান থেকে ওনাকে এটা একদম অসম্পূর্ণদায়ক, যেটা বিএনপি ওনাকে ওই কেন্দ্রীয় কমিটি থেকে ওনাকে বহিষ্কার করেছে। তো বহিষ্কার করে পরবর্তীতে কী করেছেন, ওনাকে কি মামলা থেকে অব্যাহতি দিয়েছে? অব্যাহতি তো দেয়নি। তো ওনাকে ওখান থেকে জামিনে বের করা হয়েছে। তো তার মানে আপনারা কি আচরণ, কী ধরনের সাপোর্ট দিয়েছেন আপনার রাজনৈতিক দল থেকে? আজকে এখানে যে চিন্ময় বাবাকে নিয়ে আসে, আপনারা কি জানেন না? সব রাজনৈতিক দলই জানেন, কিন্তু বিষয়টা হয়েছে আপনারা এখানে কেউ আসেননি, আপনারা সাপোর্ট করেননি। কিন্তু কি হয়েছে, ওখানে এয়ারপোর্টে এসে রংপুরের সমাবেশ ছেড়ে এয়ারপোর্টে এসে চট্টগ্রামে গেছে, সেখান থেকে ডাক্তার দেখানোর জন্য এখানে এসেছে। এসার পরে ওনাকে বলতেছে এয়ারপোর্টে কিছু কর্তৃপক্ষ ওনার সাথে কথা বলবে। তো কথা বলবে এয়ারপোর্টে কর্তৃপক্ষ কোনো প্যাসেঞ্জারের সাথে কি কথা বলে? এটা কি কখনো হয়েছে? হয়নি। তো সেক্ষেত্রে ওনাকে ফুট করে একটা প্রাইভেট কার নিয়ে এসে মাই হাইস নিয়ে এসে ওনাকে ধরে নিয়ে চলে গেছে যে আমরা ডিবির লোক। তো ডিবির লোক বলতে আপনারা ডিবির পোশাক থাকবে, সব থাকবে। তো ওনারা ধরে নিয়ে গেছে। তো উনিও আইনকে শ্রদ্ধা রেখে উনি গাড়িতে উঠে গেছে। তো ফুট করে এখানে আসে, তার সাথে সাথে যে গাড়িটা আসছিল তার যে সেক্রেটারিরা ছিল সেই সেক্রেটারি গাড়ির পিছনে পিছনে আসছিল। তো এখানে আসার পরে ওনাদেরকে বলা হয়েছে এই যে সেই গাড়িটা, এই যে গাড়িটার পিছনে ঢাকা মেট্রো আপনার এগারো সিরিয়া একান্ন এগারো একষট্টি। তো সেক্ষেত্রে এখানে ঢুকিয়েছে। তো যখন ওনারা শান্তিপূর্ণভাবে বলেছেন প্রভুকে এখানে অবস্থান আছে কি নেই, আমাদেরকে প্রভু না খাওয়া অবস্থা, অসুস্থ, তার কাপড় চোপড় নেই, এক কাপড়ে চলে আসছে, আমরা আপনাদেরকে বলেন তাহলে আমরা এখানে চলে যাবো। কিন্তু ওনাদের থেকে এই পর্যন্ত ওনাদের হাতে ধরলাম, জোর করলাম, পায়ে ধরলাম, কিন্তু ওনারা আমাদেরকে কোনো রকম কোনো সাপোর্ট দিচ্ছে না।
উনি একজন মেইন অংশীদার ছিলেন।
না না, আট দফা দাবির মেন অংশীদার না, বিষয়টা হয়েছে আট দফা দাবি তো হচ্ছে আমাদের সনাতন ধর্মের অধিকার, কিন্তু এটা তো হচ্ছে উনি আমাদের মুখপাত্র হিসেবে সাধু সন্তরা এখানে এসেছেন এবং আমরা সবাই। তারপরে দেখবেন যে চট্টগ্রাম হাজারীগলি যে ঘটনাটা ঘটেছে, আরও দুইজন ভাইকে বিনা অপরাধে ওখানে ঢুকিয়ে ফেলেছে। হ্যাঁ, তো চিন্ময়বাবুকে অব্যাহত করা হয়েছে, ওই দুজনকে ওখানে মামলা প্রক্রিয়াধীন, তারা জেলে আছে বা ইতে আছে, ওগুলো প্রক্রিয়াধীন চলতেছে। কিন্তু আপনারা যদি এইভাবে এই ঘটনাগুলো ঘটান তাহলে আসলে আপনারা তো একটা অশান্ত পরিবেশ সৃষ্টি করতেছেন। আপনারা প্রশাসনের লোক হয়ে আপনারা এই ধরনের কাজ করতেছেন, কাদের ইন্দোলে করতেছেন? আপনারা ওই শেখ হাসিনার সময় শেখ হাসিনা করায়, ও বিএনপির সময় বিএনপি করায়, জামাত শিবিরের সময় জামাত শিবির করায়, ওই জাতীয় পার্টির সময় জাতীয় পার্টির সময়, সবাইকে আপনারা আইন শৃঙ্খলা বাহিনী দোয়া দিয়ে যাচ্ছেন। আরে ভাই, এটা কেমন তরফ আপনাদের এই আইনের ধারা, কেমন তোর আইনের ধারা? যখন মামলা হয়, যখন একজনের নামে মামলা হয়, ও যখন পালিয়ে যায়, আমার সিম্পল একটা কথা বলতেছি, বরিশালের বেতাগী থানা, বরগুনা জেলা, যে স্কুল ছাত্রী মেয়েটাকে ইলিয়াস স্যার স্কুলের যে বেতাগী উচ্চ বিদ্যালয়ে ইলিয়াস স্যার যে দর্শন করেছে, সে প্রাইভেট পড়ার নাম দিয়ে তাকে একলা নিয়ে বাসায় দর্শন করেছে। তো সেই ক্ষেত্রে যখন মামলা এজাহার করা হলো তখন ওই ব্যক্তির নামই দেওয়া হলো। এখন ওই ব্যক্তির স্ত্রী আছে, শ্বশুর আছে, বাবা আছে, মা আছে, এখন ওই ব্যক্তি পালিয়েছে। তা আমি প্রশাসনকে বললাম, আপনারা একটু কাইন্ডলি আসামিকে ধরার জন্য আসামিকে ধরার জন্য আসামি ধরার সুবাদে আসামিকে ধরার জন্য আসামি ধরার সুবাদে আপনারা একটু অন্য অন্য লোক ফ্যামিলি যারা আছে তাদেরকে ডেকে নিয়ে আসেন। কয় এজাহারে তো নাম নাই, তো এজাহারের নাম না থাকলে তাকে আপনি বলেন এই কথা। কিন্তু এখন যে আপনি এজাহার ছাড়া মামলা ছাড়া যে ধরে নিয়ে আসলেন, এটা কিভাবে নিয়ে আসছেন? এটা কিভাবে নিয়ে আসছেন? আইন পারে না এমন কোনো কাজ আছে? কিন্তু বিষয়টা হলো আপনারা যে এই ধরনের কার্যকলাপ কইরা যে আপনারা যে এগুলো করতেছেন, আপনারা দেশকে অস্থিতিশীল করার জন্য, অশান্তি বিরাজ করার জন্য এটা করতেছেন কেন রে ভাই? তাহলে কি অন্তর্বর্তীকালীন সরকারের ইন্দোলে করতেছেন, নাকি জামাত শিবিরের ইন্দোলে করতেছেন, না বিএনপি ইন্দোলে? আমি আমাদের যারা রাজনীতি রাজনীতি সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ আছেন, আমি আপনাদের কাছে এই প্রশ্নটা রাখতে চাই, আপনারা কি তাহলে এগুলো বলে দিয়েছেন করার জন্য, নাকি আইন প্রশাসন এটা নিজেই করতেছে? তা বলুন না, এখানে আমরা কেন আসবো আজকে, কি কারণে? আপনারাই তো আমাদেরকে এখানে নিয়ে আসলেন। এই যে এতক্ষণ পর্যন্ত তিন চার ঘন্টা পর্যন্ত বলতেছি, আপনারা একটু বলেন একটু বলেন, কই আপনারা তো কিছু বলতেছেন না। তা আমরা আর কিভাবে করতে পারি? আপনারা দেখছেন শাহবাগে যে এই বাইকগুলোর নামছে, সেই বাইকগুলোর অবস্থা কি হয়েছে দেখছেন? ফাটিয়ে কি অবস্থা করছে রক্তাক্ত করে। কেন? এটা কোন দেশ, কিসের স্বাধীন হয়েছে এই দেশ? কারা কিভাবে এই দেশটাকে কোন দেশের কাছে বিক্রি করতে চায়? এই দেশটাকে পরবর্তী বাংলাদেশ যে আছে, এই বাংলাদেশের পরবর্তী নাম কি হইতে চায়? কাদেরকে আইনা এই দেশ চালাতে চায়? এটা শুধু একটু জাতির কাছে ওনারা ক্লিয়ার করে দেব।
এখন ওনাকে যদি মুক্তি না দেয় তাহলে আপনারা কি কি পদক্ষেপ নেবেন?
ওনাকে যদি সসম্মানে মুক্তি না দেয়, আমরা এখানেই শান্তিপূর্ণভাবে অবস্থান করব। আমরা কোথাও কোনো ঝামেলা করার জন্য আসি নাই, এখনো করি নাই। আমাদের মিডিয়া ভাইরা দেখেছেন এবং আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন তারা দেখেছেন, কিন্তু আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করব, অবস্থান করে এখান থেকে আমরা যাব। ধন্যবাদ।
দর্শক, আমরা এই মুহূর্তে সনাতন ধর্মের একজন ভক্ত এবং উনি উনি হলেন মানবতা অধিকারের একজন লোক। ওনার মুখ থেকে আমরা শুনলাম যে কি কারণে এখনো খোলাসা হয়নি, এখনো পরিষ্কার হয়নি, এখনো পরিষ্কার হয়নি যে চিন্ময়বাবুকে কি মামলায় গ্রেফতার দেখা হয়েছে, ওনাকে কেন তুলে নেওয়া হয়েছে, এখনো পর্যন্ত স্পষ্টভাবে তাদেরকে এখনো জানাচ্ছে না এবং তারা জানার জন্য চেষ্টা করতেছেন, কিন্তু উনি কোথায় আছেন এখনো তারা বলতে পারতেছে না। দর্শক, আমরা এই মুহূর্তে আছি মিন্টো রোড ডিবি কার্যালয়ের সামনে। আমরা সনাতনীদের যে চিন্ময়বাবু যিনি আছেন ওনাকে আমরা কি আপডেট আমরা জানানোর জন্য চেষ্টা করব। দর্শক।